বিশ্বের মধ্যে সবথেকে বৃহত্তম মন্দিরের মধ্যে কিন্তু মায়াপুর প্রথম সারির দিকে এখনও এগিয়ে আছে। আজ যে সারা বিশ্ব ইসকন টেম্পল বলতে যে মায়াপুরকে জানে বা চেনে, সেই মায়াপুর কার জন্য আজ এরকমভাবে গড়ে উঠেছে, এত ভক্ত, এত ভক্তি মানুষের মনে, সেটা জানতে হলে প্রথমে আপনাকে যেতে হবে নবদ্বীপে। নবদ্বীপ যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল, ঠাকুরের জন্ম হয়েছিল একটা নিমতলাতে, তাই তাকে নেমাই বলে। সবাই ভালোবেসে তাকে বিভিন্ন রকম নামে ডাকে। আর এই নবদ্বীপের একটা মন্দির থেকে তুলে ধরা এই দৃশ্য, এই যে শিল্পটি, এই শিল্পটি একটা অসাধারণ একটা আর্টস। ঠাকুরের আশীর্বাদ না থাকলে এরকমভাবে করা সম্ভব নয়। প্রতিটি মূর্তি যেন কথা বলছে। এত সুন্দর আর্ট, এত সুন্দর ট্যালেন্ট সবার ভিতর কিন্তু থাকে না। আপনি একবার মন থেকে একটা মূর্তির দিকে ভিডিওটি অফ করে তাকিয়ে দেখুন, মনে হবে মূর্তিটা আপনার সঙ্গে কথা বলছে, কিছু একটা বলতে চেষ্টা করছে। আর আপনি মন থেকে যদি মূর্তির দিকে তাকিয়ে থাকেন, তাহলে আপনি সেই মূর্তির যে কথা আপনি বোঝার ক্ষমতা রাখেন। শ্রীকৃষ্ণ ঠাকুর সুন্দরভাবে সখীদের সঙ্গে লীলা করছেন। মা রাধা শ্রীকৃষ্ণ একসঙ্গে বসে আছে। কত রকম মূর্তি, কত রকম শিল্পকলা এখানে দেখতে পাওয়া যাবে। আসলে এই চৈতন্য প্রভুর যে একটা জীবন রচিত যে একটা রচনা, এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু টোটালি এই একটা শিল্পকলায় তুলে ধরা হয়েছে। আজ সারা বিশ্ব যে কৃষ্ণ নাম পেয়েছে, সেই কৃষ্ণ নামের মূল কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। আজ আমরা আমাদের এই কলিযুগে উদ্ধারের যে মন্ত্রটি পাঠ করছি, এই মন্ত্রটি এই মহাপ্রভুর জন্য আমরা আজ খুঁজে পেয়েছি। তাই আমাদের জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ নাম আর সৎ পথে নিজেকে সবসময় রচনা করা। কখনো কখনো মানুষ বলে, বয়স অল্প, ধর্ম করবে, এখনও তো দিন অনেক আছে।
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে বলতে চাই, ঠাকুরের নাম জপ করার জন্য কোনো বয়সের প্রয়োজন হয় না, এটা মনের থেকে একটা ভক্তির প্রয়োজন হয়। আর ভক্তি থাকলেই যে কোনো স্থান থেকে ঠাকুরের নাম জপ করা যায় এবং ঠাকুরকে দর্শন করা যায়। কিন্তু ঠাকুরকে দর্শন করতে হলে টাকা পয়সার প্রয়োজন হয় না, শুধুমাত্র মনের জোর থাকা চাই। আপনি যতই কাজ করেন না কেন, আপনি যতই ব্যস্ত থাকেন না কেন, আপনি আপনার মনকে শুধু একবার স্থির করেন। একবার আপনি এ মন্দিরে যাবেন, ও মন্দিরে যাবেন, একবার আপনার মনকে প্রথমে আপনি প্রথমে আপনার মনকে আপনি বলেন আমি এই মন্দিরে যাব, ঠাকুরের দর্শন করব। ব্যাস, আপনার কোনো রকম কোনো বাধা থাকবে না, স্বয়ং ঠাকুরই আপনাকে সেখানে নিয়ে যেতে বাধ্য থাকে। এজন্য আমরা সবাই কৃতজ্ঞ শ্রী চৈতন্য মহাপ্রভুর উপর, কারণ ঠাকুর আমাদের আজকে এই যে মহামন্ত্রটি দিয়ে গেছেন, এই মন্ত্রর জন্য আজ শত কাজের মধ্যে একবার আমরা এই মন্ত্র পাঠ করলে মনের একটা শান্তি খুঁজে পাই। তাই সবাই একসঙ্গে আসুন একবার বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর যদি সময় থাকে তাহলে আপনারা একবার হলেও নবদ্বীপ বা বৃন্দাবন বা পুরী জগন্নাথ টেম্পল বা ত্রিপতি ত্রিমলা মন্দির বা আপনার আশেপাশে যদি কোনো মন্দির থাকে সেখানে যাবেন এবং আমাদের যে ইতিহাস, ঠাকুরের যে স্টোরিটা জানার জন্য আগ্রহী থাকবেন। কারণ কোনো রকম মোটিভেশন পেলেই কিন্তু ধর্মের পথে এগোতে অনেকটা সুবিধা হয়। আর মোটিভেশন ছাড়া আপনার মনে এই ঠাকুরের প্রতি যে একটা আকর্ষণ, এটা কিন্তু বাড়বে না। এজন্য সৎসঙ্গ সবসময় ভালো দিকেই নিয়ে যায়। সব থেকে আমার লাস্ট কথা হচ্ছে, সবসময় নিজেকে সৎসঙ্গে থাকার জন্য চেষ্টা করবেন। নমস্কার, রাধে রাধে।